আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বলতে হবে যে এক বিশাল ফ্রেমের একজন মানুষ প্রফেসর শমসের আলী, তাকে নিয়ে আমরা একটা ছোট্ট ফ্রেমে এখানে আলোচনা করছি। এতক্ষণ যে আলোচনা হয়েছে আমি ঠিক এটাকে আলোচনা বলবো না, এটা বলবো যে আমরা কতগুলো হেডলাইন এবং কিছু সাব হেডলাইন আমরা এখানে পেশ করেছি। একটু আগে যে প্রস্তাব দেওয়া হলো যে স্মারক গ্রন্থ, আমাদের দেশে কিন্তু অনেক বড় বড় স্মারক গ্রন্থ হয়েছে, কয়েক হাজার পৃষ্ঠার স্মারক গ্রন্থ আছে। যাদের ব্যাপারে কয়েক হাজার পৃষ্ঠার স্মারক গ্রন্থ হয়েছে, প্রফেসর শমসের আলী সামগ্রিক বিবেচনায় তার চেয়ে অনেক বেশি কন্ট্রিবিউট করেছেন। কাজেই তাকে নিয়ে যে স্মারক গ্রন্থ হবে সেখানে আমরা আজকে যে হেডলাইনগুলো দিলাম, যে সাব হেডলাইনগুলো আমরা তৈরি করলাম, সেগুলো পূর্ণভাবে সেখানে বিন্যস্ত হবে ইনশাআল্লাহ, এটুকু প্রত্যাশা করি। আমি এখানে কিছু কিছু আলোচনা শুনেছি যে আমাদের কিছুটা কিছু হতাশার সুর আছে, আমরা না পাওয়ার বেদনা আছে, এবং শমসের আলী সাহেবও সেই ধরনের না পাওয়ার যাতনা ভোগ করেছেন, এই বিষয়টি এসেছে। এটা কিন্তু আমার কাছে মনে হয় ইটারনাল। এই ধরনের বড় বড় মনীষী যারা, তাদের আপনি জীবন যদি সামনে নিয়ে আসেন, তারা ত্যাগ এবং সংগ্রামের ভিতর দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। সময়কে যদি আমরা বিবেচনা করি, তাহলে তিনি খুব সুবর্ণ সময়ে জন্মগ্রহণ করেছেন। আমাদের ইতিহাসের যে অধ্যায়গুলো আছে, শাহ ওয়ালিউল্লাহ দেহলভী তিনি বলছেন যে মধ্যযুগ শেষ হয়ে আধুনিক যুগে আমরা প্রবেশ করতে যাচ্ছি, এবং সেই সময়ে সভ্যতা হিসেবে মুসলমানদের যে অগ্রবর্তিতা ছিল, সামনের দিকে ছিলাম আমরা, তখন থেকে আমরা পিছনের দিকে গেছি, আমরা ক্রমশ পিছনে হটেছি। আমাদের কয়েকটি সভ্যতার বিপর্যয় ঘটেছে। আমাদের বাগদাদের সভ্যতা বিলয় ঘটেছে, আমাদের কায়রোতে আমাদের যে খেলাফত ছিল সেটার পতন ঘটেছে, এবং ইস্তাম্বুলের যে কনস্টান্টিনোপলের যে সভ্যতা বা আমাদের যে উঁচু মিনার, সেই মিনারেরও কিন্তু পতন ঘটেছে, এবং সর্বশেষ দিল্লি কেন্দ্রটি বিধ্বস্ত হয়েছে। এবং এই দিল্লি কেন্দ্রের ধ্বংস শাহ ওয়ালিউল্লাহ দেহলভী তার জীবনে প্রত্যক্ষ করেছেন। তিনি সম্রাট আওরঙ্গজেব আলমগীরের ইন্তেকালের চার বছর আগে জন্মগ্রহণ করেছেন, এবং তিনি একেবারে চোদ্দ জন সম্রাটকে ইন্তেকাল করতে দেখেছেন এবং পতন যুগ সেটা আমাদের। সেখানে এসে আমরা অনেকটা থেমে গিয়েছিলাম। আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির একশো বছরের আমরা যুগ পার করেছি। এটি কোম্পানি শাসন। পৃথিবীতে যত প্রকার শাসন হইতে পারে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাসন হচ্ছে কোনো ব্যবসায়িক কোম্পানির শাসন। It is according to Adam Smith. কাজেই এই বাঙালি মুসলমানরা আমরা একশো বছরের একটি বাণিজ্যিক উপনিবেশের আমরা রায়ত প্রজা ছিলাম এবং আমাদেরকে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে সতেরোশো তিরানব্বই সালে আমাদের যে ভূমির যে অধিকার, আমি যে লাঙ্গল দিয়ে যে জমি চাষ করি সেই জমি সত্ত্ব আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল এবং জমিদারদের কাছে সেটা প্রেরণ করা হয়েছিল। এরপর আমরা ভূমির সত্ত্বহীন কার্যত ভূমিদাস হিসাবে আমরা একশো ষাট বছর অতিক্রম করেছি এবং খাজা নাজিমুদ্দিন উনিশশো তিপ্পান্ন সালে এসে আমাদেরকে সেই জমির মালিকানাটা ফেরত দিয়েছে। এই যে ইতিহাসের এই পর্ব, সেখানে উনিশশো সাঁইত্রিশ সাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। উনিশশো সাঁইত্রিশ সালে ফজলুল হক যখন বাংলার প্রধানমন্ত্রী হলেন, এর মধ্য দিয়ে এই এলাকার মুসলমানরা, এই অঞ্চলের মুসলমানরা নতুনভাবে স্বাধীনতার স্বাদ পাইল, ফিল করলো। এই যে ফিলিংটা তৈরি হলো এবং নতুন করে আমরা জাগতে শুরু করলাম। উনিশশো পাঁচ সালে আমাদের বাংলা এবং আসাম নিয়ে ঢাকা কেন্দ্রিক, ঢাকাকে রাজধানী করে একটি প্রদেশ করা হয়েছিল আমাদেরকে অতীত বৈষম্য থেকে মুক্ত করার জন্য। আমরা খুব আশাবাদী হয়েছিলাম এবার আমরা আমাদের জমির মালিকানাটা ফিরে পাবো। মাত্র ছয় বছরের মাথায় উনিশশো এগারো সালে জমিদারদের আন্দোলনের মুখে আমাদেরকে আবার বঞ্চিত করা হলো এবং এরপরে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে একটু লড়াইটা একটু ভিন্নভাবে করতে হবে এবং সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান অর্জন করলাম। এবং পাকিস্তান হওয়ার কারণে আমরা, এবং সেটা ছিল দুইটা এলাকা নিয়ে, আমরা দিল্লির যে সেন দৃষ্টি যে তারা আমাদেরকে বাঁচতে দেবে না, সামনের দিকে অগ্রসর হতে দেবে না, সেটা চিন্তা করে আমাদের পূর্ব পূর্বপুরুষগণ সোহরাওয়ার্দীর মতো নেতাগণ তারা চিন্তা করেছেন যে আমাদেরকে বর্তমান অবস্থায় আমাদেরকে ইউনাইটেড পাকিস্তান করতে হবে, পূর্ব বাংলাকে পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করতে হবে। আর নইলে আমাদের অবস্থা কাশ্মীরের চাইতে খারাপ হইতো। গোয়া, তবু তো কাশ্মীরের নাম শোনা যায়, গোয়া, দমন, দিউ এই ধরনের যে এলাকাগুলো আছে সেই এলাকাকে যেমন যেভাবে নাকি তাদের এন্টিটি হারিয়ে ফেলেছে, আমাদের আমাদেরকেও আত্মপরিচয় হারিয়ে ফেলতে হইত। এই অবস্থার মধ্যে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে প্রথম আমরা আশাবাদী হলাম। তার আগে আমি আমরা জানলাম যে এই এলাকায় আমরা মেজরিটি, এবং মেজরিটির উপরে মাইনরিটির শাসন চলছে। এটা আমরা এটা আরেকটু আগে জেনেছি। এবং উনিশশো সাঁইত্রিশ সালে আমরা যখন শাসন ক্ষমতায় আসলাম, তখন আমরা সামনের দিকে হাঁটাটা আমাদের দ্রুত গতি সম্পন্ন হলো। আমাদের শিক্ষার অধিকার আমরা কিছুটা ফিরে পেতে শুরু করলাম। তো এই একটা অবস্থা, এই অবস্থার মধ্যে কিন্তু শমশের আলী সাহেবের জন্ম হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে। ওই সময় আমাদের এখানে শমশের আলীর পাশে আরো অনেককে দেখতে পাবেন, যেমন এজেড এম শামসুল আলম, শাহ আব্দুল হান্নান, এই ধরনের লোকেরা কিন্তু এই পাশাপাশি সময় জন্মগ্রহণ করেছে এবং তারা একটা ভালো সময়ে তারা পৃথিবীতে এসেছেন। আসার কারণে আমি সেদিন একটি অনুষ্ঠানে বলছিলাম যে এজেড এম শামসুল আলম ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে প্রকাশনার ক্ষেত্রে এককভাবে যে ভূমিকা পালন করেছেন, এর আগের আগের পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর মুসলমান শাসকরা সবাই সম্মিলিতভাবে আমরা ওই পরিমাণ বুদ্ধিবৃত্তিক কাজ করতে পারিনি। কাজেই আমাদের সবসময় আফসোসের যে একটা জায়গা, আমরা দাঁড়ালেই মনে করি যে আমাদের সবই মানে অতীত সব চলে গেছে। না, আমাদের শুধুমাত্র আমাদের উনিশশো দুই হাজার চব্বিশ সালে আগস্টে শুধুমাত্র আমরা সুদিন পাই নাই, আমাদের মাঝখানে ঝড় তুফান গেছে, কিন্তু কন্টিনিউয়াসলি আজকে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যখন আপনি দেখেন যে আমাদের ইসলামী বিশ্বকোষ সাঁইত্রিশ খণ্ড বেরিয়েছে, আমাদের সিরাত বিশ্বকোষ বেরিয়েছে, Scientific Indications for the Holy Quran, এই যে বইটির কথা বলছেন, এই বইটি হতো না যদি ইসলামিক ফাউন্ডেশন না হইতো, এই বইটি হতো না যদি উনিশশো সাঁইত্রিশ সাল না হইতো, এই বইটি হইতো না যদি উনিশশো সাতচল্লিশ সাল না হইতো, এই বইটা হইতো না যদি উনিশশো একাত্তর সালের পরে ইসলামিক ফাউন্ডেশন গঠিত না হইতো। এগুলো একটা ধারাক্রম আছে। এই উনিশশো যখন ইসলামিক ফাউন্ডেশন হলো, কথা প্রসঙ্গে এসে যাচ্ছে, সময় থাকলে একটু বাড়িয়ে বলতাম, সে তখন কিন্তু এই এজেড এম শামসুল আলম সাহেবরা যারা অনুপ্রাণিত হয়েছেন আবার ডক্টর হাসান জামানের মাধ্যমে, তারা অনুপ্রাণিত হয়েছেন প্রফেসর শমশের আলীর মতো লোকদের মাধ্যমে, তারা কিন্তু তখন সুলতান আহমদ চৌধুরীকে, যিনি তখন পরিকল্পনা মন্ত্রী ছিলেন, তাকে গিয়ে ধরলেন যে আপনার কাছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করতে এসেছি। দেওয়ান মোহাম্মদ আজরফ, একটু আগে ওই তমদ্দুন মজলিসের কথা বলেছেন ভাই, দেওয়ান মোহাম্মদ আজরফ, শাহেদ আলী, অধ্যাপক আব্দুল গফুর এবং শামসুল আলম, তারা চারজন সুলতান আহমদ চৌধুরীর সাথে এই বেইলি রোডের বাসায় গিয়ে দেখা করলেন। দেখা করে বললেন যে আপনার জন্য বেহেশতের টিকিট নিয়ে আসছি, দাম কত? একশো কোটি টাকা। ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনা বিভাগকে যদি আপনি একশো কোটি টাকা অ্যালোকেট করেন আপনি পঞ্চবার্ষিক পরিকল্পনায়, তাহলে আপনি জান্নাত পেয়ে যাবেন। উনি বললেন যে এটা তো একটা মন্ত্রণালয়কে আমি একশো একশো কোটি টাকা দিতে পারছি না এখন, আপনার একটা অধিদপ্তর, অধিদপ্তরের একটা প্রকাশনা বিভাগ, সেটাকে দেবো কি করে? উনি বলেন তাহলে আপনার জান্নাত দরকার নেই, আমরা চললাম। তো বসেন। শেষ পর্যন্ত তিনি তাই করলেন, একশো কোটি টাকা বরাদ্দ দিলেন জিয়াউর রহমান সাহেবের সময় এই ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনা বিভাগের জন্য। এবং ইসলামিক ফাউন্ডেশন এই টাকাটা মানে এটার যে ইউটিলিটি ভ্যালু, এটা হাজার গুণ বাড়িয়ে তারা ব্যবহার করেছে। এবং বাঙালি মুসলমানদের জন্য চকবাজার কেতাবপট্টি এটা ছিল মুসলমানদের ব্যবসা বইয়ের দোকান, আর আর বাংলা বাজার ছিল আপনার ইয়ে একটু অন্যরকম, কলকাতার লেখকদের বইপত্র প্রকাশিত হইত। সেখান থেকে ইসলামিক ফাউন্ডেশন যে জোয়ার সৃষ্টি করেছে, আজকে সারা বাংলাদেশ জুড়ে, সারা ঢাকা শহর জুড়ে কিন্তু বইপত্রের প্রকাশনা কিন্তু ছড়িয়ে পড়েছে। এগুলোর পেছনে যারা কাজ করেছেন, একজন দুজন নয়, অনেক নায়ক কাজ করেছেন। তাদের মধ্যে একজন মহানায়ক হচ্ছেন আমাদের আজকে আজকে যাকে নিয়ে আমরা আলোচনা করছি, প্রফেসর শমসের আলী। এবং এই তিনি এই যুগের সন্তান, এবং এই যুগ তাকে তৈরি হইতে, শমসের আলী হতে সাহায্য করেছে। আমরা এই নিরিখে আলোচনা করব এবং আমরা মনে করি যে আমরা একটা সামনের দিকে যাচ্ছি, আমরা কিন্তু পশ্চাৎবর্তী নই। আমাদের কিন্তু এক সময় যখন নাকি, আমি একটা মিনিটে শেষ করে দিচ্ছি, ইসমাইল হোসেন সিরাজি যখন অনল প্রবাহ লিখলেন, তখন মুন্সি মেহরুল্লাহ যশোরের দর্জির দোকানে বসেন তিনি দরাটানা মোড়ে, সেখান থেকে তিনি দশ টাকা মানি অর্ডার করে পাঠাইলেন অনল প্রবাহ প্রকাশ করার জন্য। এরপরে যখন কাজী নজরুল ইসলাম যখন উনিশশো একুশ সালে যখন বিশ্ব বিদ্রোহী কবিতা লিখলেন, তখন আবার সেই দশ টাকা ঋণ শোধ করলেন ইসমাইল হোসেন সিরাজি, নজরুলকে পাঠাইলেন, সেটা দশ টাকা পাঠাইলেন। This is a continuation, this is a continuity. আমি মোটেই হতাশ নই। আমাদের যে তরুণরা এখানে বসে আছেন আজকে দেখেন, এই ধরনের একটা অনুষ্ঠানের মধ্যে তারুণ্যের কিন্তু জয় জয়কার। আমি মনে করি আমার মতো বুড়া মানুষ আব্দুল হালিম ভাইকে যেভাবে ধরে নামাইতে হইলো, উঠাইতে হইলো, এই ধরনের লোক সংখ্যা কিন্তু এখানে খুব কম। এবং তারা এখন আমাদের চাইতে, আমরা আপনাদের বয়সে যতটা সামনের দিকে দেখতে পেতাম, আমাদের তরুণরা এখন তার চাইতে ভালো দেখতে পায়। কাজে আমাদের দিকে, আমাদের এখন বুড়াদের কাজ হইলো আমাদের কিছু অভিজ্ঞতা, এই যে আজকে আলোচনাগুলো করলাম, এগুলোকে আসলে লিপিবদ্ধ করি, আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতাগুলোকে একত্রিত করি, করে সেগুলো আমরা রেখে যাই। শেরে বাংলা ফজলুল হকের কোনো কোনো আত্মজীবনী নাই। কাজে ফজলুল হক সাহেবকে এক একজন এক এক দিকে এই মানে ফুটবলের মতো নাড়াচাড়া করে, সরি টু সে। আমাদেরকে আমাদের ইতিহাস প্রত্যেককে নিজেরা নির্মাণ করতে হবে। আমাদের প্রতিটি গাছের ইতিহাস থাকতে হবে, প্রতিটি পুকুরের ইতিহাস থাকতে হবে। এইভাবে যদি আমরা জাগ্রত হই, তাহলে শমশের আলীকে প্রকৃত অর্থে স্মরণ করা হবে। তাকে যেমন আপনারা বলেছেন যে তিনি এক দিককার না, তিনি যেখানে দিয়েছেন তিনি, আমি সৈয়দ আলী হাসান এবং শমশের আলী, এই দুইজনের মধ্যে আমি কাকে বড় করে দেখব? দুজনেই দুজনের জায়গায় তাদের পাণ্ডিত্য এবং তাদের প্রখর বুদ্ধি গরিমা দেখাতে সমর্থ হয়েছেন। আমরা এই জিনিসগুলোকে ধারণ করে আমার মনে হয় জাতি হিসেবে আমরা অগ্রসর হচ্ছি। এখন নির্মাণ কাজ, এই যে আজকে অনুষ্ঠানটা হচ্ছে একটা কালচারাল ফোরামের পক্ষ থেকে, এটা খুব সিগনিফিক্যান্ট। আমরা যখন সংস্কৃতির মধ্যে যখন বিজ্ঞানকে ধারণ করতে পারবো, সংস্কৃতির মধ্যে যখন আমাদের দ্বীনকে ধারণ করতে পারবো, সংস্কৃতির মধ্যে যখন আমরা রাষ্ট্রচিন্তাকে ধারণ করতে পারবো, আমাদেরকে কেউ হটাতে পারবে না। কারণ আমরা অতীতে যতবার পরাজিত হয়েছি, সাংস্কৃতিক পথে পরাজিত হয়েছি। অতীতে যতবার বিজয়ী হয়েছি, আমরা সংস্কৃতির মধ্য দিয়ে বিজয়ী হয়েছি। কাজে এই যে রেজাবুদ্দৌলা ভাই আমাদের মাঝে আছেন, একজন সাংস্কৃতিক, এই মুহূর্তের আমাদের সাংস্কৃতিক জগতের আমাদের নেতা। আমি বলবো যে সংস্কৃতির অঙ্গনটাকে শক্তিশালী করতে হবে এবং রিয়েল অর্থে সংস্কৃতির যে ধারণ ক্ষমতা, বিশালত্ব, ব্যাপ্তি, এই জিনিসটাকে আমাদের অনুধাবন করতে হবে। তা যদি পারি তাহলে আমরা শমশের আলীকেও ধারণ করতে পারবো। আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের সামর্থ্য বাড়িয়ে দিন। আর সেই সাথে আমরা দোয়া করি শমশের আলী সাহেবের জন্য শুধু জান্নাত চাই না, শমশের আলী সাহেব যেই কাজগুলো করার প্রেরণা তৈরি করে গেছেন সেটাকে যেন আমরা ধারণ করতে পারি, তাকে যেন আমরা বুকে ধারণ করতে পারি, তাকে তাকে যেন আমাদের কর্মে ধারণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।